আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমার একটি ছোট অভ্যাস, Turmeric booster. এই জন্য আমি এক গ্লাস পানি, কোকোনাট অয়েল আর কারকুমা অর্গানিক Turmeric booster নিয়ে এসেছি। আপনারা এর পরিবর্তে বাসায় থাকা হলুদও ইউজ করতে পারেন। আমি এখানে কোনো ব্র্যান্ড প্রমোট করছি না, আমি জাস্ট এটা ইউজ করি, এই জন্য আপনাদেরকে জানাচ্ছি। বাট বাসার হলুদ ইউজ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমি এক গ্লাস পানিতে 1 teaspoon coconut oil, 1 teaspoon হলুদ দিয়ে ব্লেন্ড করে ফেলছি। সকালে ঘুম থেকে উঠে যদি তুমি একটা জিনিস খাও যেটা তোমার ত্বক উজ্জ্বল করবে, ইমিউন সিস্টেম শক্ত করবে আর মনটা করবে একদম ফ্রেশ। বিশ্বাস করো, এই জিনিসটা তোমার কিচেনেই আছে, সেটা Turmeric booster. তাহলে কেন খাবে না? এটা এমনভাবে ইমিউন সিস্টেমকে শক্ত করে যে ছোটোখাটো সর্দি কাশি বা ভাইরাস কাছে ঘেঁষতে পারে না। এছাড়াও ত্বকে আনে উজ্জ্বলতা, হজম শক্তি বৃদ্ধি করে, যার কারণে গ্যাস্ট্রিক সমস্যা থাকে না। পেশি ও জয়েন্টের ব্যথা কমিয়ে শরীরকে করে সক্রিয়। এটা শুধু শরীর না, মনকেও শান্ত করে। মানসিক চাপ বা ক্লান্তি দূর করতে সাহায্য করে, যেন ভিতর থেকে পজিটিভ এনার্জি আসে। হার্ট ও লিভার পরিষ্কার করে, শরীর থেকে টক্সিন বের করে দেয়। একটু Turmeric booster মানে নিজের শরীরকে ধন্যবাদ জানানো। তাই আজ থেকে শুরু করো, নিজের যত্নটা নিজেই নাও।